রুগীর স্যালাইন চলছে, কিন্তু রুগী কি মুখে খেতে পারবে, এই বিষয়টা নিয়ে রুগীর মনে এবং রুগীর পরিবার পরিজনের মনে সবসময় একটা জিজ্ঞাসা বা প্রশ্ন থেকে যায়। আজকের এই ভিডিওটাতে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব কোন কোন স্যালাইনগুলো চললে রুগী খেতে পারবে আর কোন কোন ক্ষেত্রে রুগী খেলে বিপদ হতে পারে, সে সাথে WHO এই ব্যাপারে কি বলছে সে বিষয়টাও আপনাদের সামনে তুলে ধরব। যদি আপনাদের প্রয়োজন মনে হয় তাহলে এই দু তিন মিনিটের ভিডিওটা দেখতে পারেন। প্রথমে আমরা জেনে নিই স্যালাইন কেন দেওয়া হয়। আমাদের শরীরে যে ডিহাইড্রেশন থাকে বা জলশূন্যতা থাকে সেটা দূর করার জন্য বিভিন্ন ধরনের ওষুধ স্যালাইনের মাধ্যমে দেওয়া হয়ে থাকে। অ্যান্টিবায়োটিক স্যালাইন আছে সেগুলো দেওয়া হয়ে থাকে। তারপর শরীরে যে দুর্বলতা থাকে সেটা দূর করার জন্য দেওয়া হয়ে থাকে। রক্তচাপকে ঠিক রাখতেও স্যালাইন দেওয়া হয়ে থাকে। যে ধরনের স্যালাইনগুলো আমাদের দেওয়া হয়ে থাকে সেগুলোর মধ্যে কমন যে স্যালাইনগুলো সেগুলো হলো এনএস বা normal saline, D N S, R L, dextrose five percent, dextrose ten percent, বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক স্যালাইন ইত্যাদি। এবার জেনে নিই কোন কোন স্যালাইনগুলো চললে রোগী খেতে পারবে। রোগীকে যদি এনএস, আরএল এই স্যালাইন দেওয়া হয়, এই এনএস, আরএল আমাদের শরীরে জল ও ইলেকট্রোলাইটের যে ভারসাম্য সেটাই ঠিক রাখে। এই স্যালাইনগুলো দেওয়া হলে রোগী যদি সচেতন থাকে ও গিলে খেতে পারে, সেই ক্ষেত্রে রোগীকে তরল বা হালকা খাবার খাওয়ানো নিরাপদ। আবার যদি রোগীর ডিএনএস বা ডেক্সট্রোজ ফাইভ পার্সেন্ট জাতীয় স্যালাইন চলে, সেই ক্ষেত্রেও রোগী খেতে পারবে। সেই ক্ষেত্রে দেখতে হবে রোগীর শরীরে যে চিনি বা সুগারের লেভেল সেটা কি পরিমাণ আছে। ডায়াবেটিস রোগীদের যদি ডেক্সট্রোজ বেস কোনো স্যালাইন দেওয়া হয়, সেক্ষেত্রে রোগীর মুখে কোনো ধরনের মিষ্টি জাতীয় খাওয়া না খাওয়াই ভালো। কোন স্যালাইন চললে রোগীকে খাওয়ানো যাবে না? রোগীকে যদি অ্যান্টিবায়োটিক স্যালাইন দেওয়া হয় বা বিভিন্ন ধরনের ওষুধ মেশানো যে স্যালাইনগুলো থাকে সেগুলো দেওয়া হয়, সেক্ষেত্রে রোগীকে মুখে খাবার না খাওয়ানো ভালো। কারণ রোগী মুখে খাবার খেলে সেক্ষেত্রে খাবারের সাথে ওষুধের যে মেটাবলিজম সেটা সমস্যা হতে পারে। আবার আরেকটা জিনিস মাথায় রাখবেন, ধরুন রোগীর এনএস বা ডিএনএস চলছে বা আরএল স্যালাইন চলছে বা ডেক্সট্রোজ বেস স্যালাইন চলছে, কিন্তু রোগীর সুগার নেই, সেক্ষেত্রে তো আপনারা ভাববেন রোগীকে খাওয়াতে পারবেন। কিন্তু এই জিনিসটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন, সেটা হলো রোগী যদি অজ্ঞান অবস্থায় বা অর্ধজ্ঞান অবস্থায় থাকে, নিজে গিলে খেতে না পারে, সেক্ষেত্রে রোগীকে কখনো খাওয়ানো উচিত না। যদি সেক্ষেত্রে আপনারা রোগীকে খাওয়াতে যান, রোগীর যে খাবার সেটা শ্বাসনালীতে ঢুকে গিয়ে শ্বাসরোধ করতে পারে। তাই এই বিষয়ে অবশ্যই সতর্ক থাকতে হবে। কি সমস্যা হতে পারে ভুল করলে?
আপনি যদি কোন ধরনের স্যালাইন দেওয়া হচ্ছে সেটা না বুঝে রুগীকে খাবার খাইয়ে দেন, সেক্ষেত্রে রুগীর শরীরে হাইপারগ্লাইসেমিয়া অর্থাৎ রক্তে যে সুগার লেভেল সেটা অনেক বেড়ে যেতে পারে, রুগীর যে ডিহাইড্রেশন বা জলশূন্যতা শরীরে থাকে সেটা নাও কমতে পারে, অ্যাসপিরেশন বা শ্বাসনালীতে খাবার ঢুকে যেতে পারে এবং সেই সাথে রুগীর ওষুধের যে কাজ অর্থাৎ যে ওষুধটা কাজের জন্য যে কাজটার জন্য দেওয়া হচ্ছে ওষুধটা ওই কাজটা নাও করতে পারে। এবার জেনে নিই WHO এই বিষয়টা নিয়ে কি বলে থাকে। WHO বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলে থাকে, যদি রোগীকে আইভি ফ্লুইড দেওয়ার পাশাপাশি রোগী যদি সচেতন থাকে, নিজে গিলে খেতে পারে, সেক্ষেত্রে রোগীকে আইভি ফ্লুইডের পাশাপাশি খাওয়া চালিয়ে যাওয়া উচিত। এই ক্ষেত্রে রোগীকে ওআরএস, তরল খাওয়ার কিংবা হালকা স্যুপ জাতীয় খাবার খাওয়ানো গুরুত্বপূর্ণ। রোগীকে স্যালাইন চলার সময় খাবার খাওয়ানো যাবে কিনা সেটা সম্পূর্ণভাবেই নির্ভর করে থাকে রোগীকে কোন ধরনের স্যালাইন দেওয়া হচ্ছে সেটার উপর এবং রোগীর অবস্থার উপর। তাই সবসময় চিকিৎসকের পরামর্শে চলুন, সাবধানে থাকুন, সুস্থ থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। নমস্কার।